আমরা নাকি পালানোর পথ পাবো না, হুমকি দেয়। যিনি এই বক্তৃতাটা দেন আমি তাকে একটু স্মরণ করাতে চাই যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না, পালায় নাই। তাদের প্রভু জিয়াউর রহমানও তো চেষ্টা করেছে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিতে, পেরেছে? পারে নাই। তারপর এরশাদ আর খালেদা জিয়া, খালেদা এরা তো রীতিমতো একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনীর মতো গণহত্যা চালিয়েছে, একুশ হাজার নেতাকর্মী হত্যা করেছে, চোখ তুলে নিয়েছে, হাতুড়ি দিয়ে পিটে পিটে মেরেছে, ঘর বাড়ি জ্বালিয়েছে, দখল করেছে, বসত বাড়ি দখল করে রাতারাতি পুকুর কেটে আবার কলা গাছের চারা পুঁতেছে। এইরকম অপকর্ম এই বিএনপি করেছে বাংলাদেশে। এবং আর তাদের দোষ হলো সেই জামাত। আর তারা এত করেও তো তাদের শেষ রক্ষা হয়নি, হাজার হাজার কোটি টাকা লুট করেছে, পাচার করেছে বিদেশে, সম্পদের পাহাড় গড়েছে। জিয়া মরার সময় চল্লিশ দিন টেলিভিশনে দেখালো জিয়ার কিচ্ছু নাই, একেবারে গরিব ফকির কিচ্ছু নাই, ভাঙ্গা সুটকেস আর সেরা গেঞ্জি। আর ক্ষমতায় আসার পরে দেখলাম যে তাদের হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। সব মনে হলো সে ভাঙ্গা সুটকেসটা জাদুর বাক্স হচ্ছে আর ওখান থেকে শুধু বের হচ্ছে টাকা। এখনো তো আমার প্রশ্ন, কোথা থেকে এত টাকা পাচ্ছে? যত চুরি করা টাকা ছিল সেগুলি এখন বেরোচ্ছে নাকি? এক এক মিটিং টিটিং করতে যে কত টাকা খরচ করে টাকাগুলি কোত্থেকে আসছে? খালেদা জিয়ার ছেলেরা যে মানি লন্ডারিং করে বিদেশে টাকা পাঠিয়েছিল, পাচার করেছিল, চল্লিশ কোটি টাকা আমরা উদ্ধার করে ফেরত এনেছি এবং আরো তো রয়ে গেছে। যে পলাতক দু হাজার সাত সালে মুচলেখা দিয়ে মুচলেখা দিয়ে দেশ ত্যাগ করেছিল যে আর কোনোদিন রাজনীতি করবে না, ওই খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া। আর সেই সময় আমি বিদেশে ছিলাম, আমাকে আসতে দেবে না, আমাকে তখন তত্ত্বাবধায়ক সরকার আসতে দেবে না। সমস্ত আন্তর্জাতিক এয়ারলাইন্সকে বলে দিয়েছে কেউ যেন আমাকে নিয়ে ঢাকায় ল্যান্ড না করে, ল্যান্ড ঢাকায় যদি তারা অবতরণ করে তাদের অবতরণ করতে দেবে না। এই ধরনের নির্দেশ দেওয়ার পরেও আমি একরকম জোর করে জোর করে আমি বাংলাদেশে ফিরে আসি। আমাদের নেতা কর্মীদেরকে থ্রেট করেছিল যে কেউ যদি এয়ারপোর্টে যায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের নেতা কর্মী তো মানেনি। যেদিন আমি জোর করে নামলাম ঢাকায়, হাজার হাজার মানুষ সেদিন এয়ারপোর্টে, হাজার হাজার মানুষ সেদিন এয়ারপোর্টে, সমস্ত রক্তচক্ষু উপেক্ষা করে আমি ফিরে এসেছি। আমাকে অনেক ভয় দেখানো হয়েছিল যে আমি যে মুহূর্তে দাঁড়া নামবো সে মুহূর্তে গুলি করে মারবে। আমি বলছি খুব ভালো কথা, দেশের মাটিতে তো মরলাম, বিদেশে বেগড়ে তো মরতে হলো না।
আমাকে বলেছে আপনাকে এমন জায়গায় নিয়ে যাওয়া হবে যে কেউ আপনার খোঁজ পাবে না। আর বাংলাদেশে সেরকম জায়গা এখন সৃষ্টি হয় নাই যে আমাকে নিয়ে গেলে বাংলাদেশের মানুষ খুঁজে বের করবে না, আমি তারপরেও যাব। এমনকি আমি যখন এয়ারপোর্টে যেতে যাই তখন অনেক টেলিফোন যে আপনি আসেন না, আপনি আসেন না, এই করবে সে। আমি বললাম যে না, আমি যাবই। আমি তো জোর করে ফেরত এসেছি। আর যারা পালিয়ে গেছে, যাদের নেতা দশটা অস্ত্র মামলার আসামি, গ্রেনেড হামলা করে আইভি রহমান সহ আমাদেরকে যারা যারা হত্যা করেছে আমাদের নেতা কর্মী, এবং আমাকে যারা হত্যা করার চেষ্টা করেছে, যারা মানি লন্ডারিং কেস, দুর্নীতি, সেই পাওয়ার প্ল্যান্টের দুর্নীতি, সড়কের দুর্নীতি, যার বিরুদ্ধে আমেরিকার এফবিআই এসে সাক্ষী দিয়ে গেছে, যে সাক্ষীতে ওই তারেক জিয়া সাজাপ্রাপ্ত, সেই সাজাপ্রাপ্ত পলাতক এক আসামির বিএনপির যে সংগঠন, সেই সংগঠনের সাত অনুচ্ছেদেই আছে, সাতই বোধহয় হবে, যে কোনো সাজাপ্রাপ্ত আসামি তাদের চেয়ারম্যান হতে পারবে না। আর ওই দল, ওই সাজাপ্রাপ্ত আসামি মা খালেদা জিয়া এতিমের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত, আর তার ছেলে তারেক জিয়া এই খুন, অস্ত্র চোরাকারবারি, মানি লন্ডারিং, দুর্নীতি মামলার আসামি, যেখানে আমেরিকা পর্যন্ত যার ভিসা দেয়নি, ভিসা বাতিল করে দিয়েছে এবং যার বিরুদ্ধে সাক্ষী দিয়ে গেছে, সেই আসামি যার দলের নেতা, তাদের মুখে বড় বড় কথা যে তারা নাকি আমরা নাকি পালানোর পথ পাবো না। আরে তোরা তো পালাই আছিস। এক পলাতক আসামির তত্ত্বাবধানে এত লম্বা কথাটা আসে কোত্থেকে? আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা সহনশীলতা দেখাচ্ছি।